হাতে বাকি মাত্র চার কি পাঁচ মাস, তারপরেই হবে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট। এসআইআর নিয়ে এই মুহূর্তে রাজ্যে চড়ছে পারদ। এই আবহে মুর্শিদাবাদে উদ্ধার হলো প্রচুর বোমা। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রশাসনের অভিযানে প্রায় একশোটি বোমা এবং সাত কেজি বিস্ফোরক মশলা উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। এবার আসুন এক নজরে দেখে নিই কোন থানায় কত বোমা উদ্ধার হলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিহরপাড়া থানায় আঠেরোটি তাজা বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদ থানায় একটা বাড়ির ছাদ থেকে ছটি বোমা উদ্ধার হয়েছে, একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে ভগবানগোলা, লালগোলা, ডোমকল থানায় যথাক্রমে দশটি, আটটি ও দশটি করে মোট আঠাশটি সকেট বোমা উদ্ধার হয়েছে। রানীনগর থানায় তিন দিনে আঠেরোটি বোমা উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদের সালা থানায় নটি তাজা বোমা উদ্ধার হয়েছে। জেলার বড়ুয়া এলাকায় তেইশটি বোমা উদ্ধার হয়েছে। ডোমকল এলাকায় পনেরো থেকে ষোলোটি সকেট বোমা উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে, এখনো পর্যন্ত এই ঘটনায় বারো জনকে গ্রেফতার করেছে তারা। এ নিয়ে চারটি মামলা রুজু হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার কুমার সানি রাজ। স্থানীয় এক চাষি আনারুল মণ্ডলের জমি থেকে উদ্ধার হয়েছে বোমা। চাষ করেই সংসার চালান তিনি। বোমা উদ্ধারের ঘটনায় তিনি বলেন, আমরা আতঙ্কিত, কারণ এই জমিতেই আমরা চাষ করি। রাত্রে সাবমার্সিবল চালাতে আসি, আর সেই জমিতেই বোমা উদ্ধার হয়েছে।
ওরা মনে করছে বালতিতে কি আছে না আছে, এখন বম টম থাকতে পারে এরকম ভাবছে। চাষিকে যাচ দিচ্ছে না, কোনো পাবলিক যাচ দিচ্ছে না, যাচ্ছে
আপনি তো পাম্পের দায়িত্ব নাকি?
পাম্পে। হ্যাঁ, আমরা থাকি পাম্পে।
এই যে রাত্রিবেলায় কাজ টাজ করেন এইভাবে, যে যদি যদি বোম হয়
হ্যাঁ, এইভাবে তো হওয়া মানে বিরাট অন্যায় না, যে রাত বিরেতে আমাদের হয়তো বয়স্ক লোকে চালায়, আমরা সবাই থাকি।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্ক তো আমরা বিশাল আতঙ্ক।
আমি শুনলাম না কেন সকালে।
আমরা ইয়াকে অফিসারকে জানাবো, আমরা ডিউটি কলে অফিসারকে জানাবো।
ভোট আসবে আর পশ্চিমবঙ্গে বোমা উদ্ধার হবে না, তাই আবার হয় নাকি? বাংলায় নির্বাচন মানেই তো যুদ্ধক্ষেত্র, মুড়ি মুড়কির মতো বোম পড়তে দেখা যায়। প্রশ্ন হলো, কোন দলের নেতারা ভোটের স্বার্থে বোমাবাজির রাজনীতি করছে? তারা কি সত্যিই বাংলার উন্নয়ন চায়? Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.